স্বার্থতেই আমাদের স্বার্থ। কিন্তু যে নিজের স্বার্থ থাকে তার মন সবসময় বহিরঙ্গা প্রকৃতির দ্বারা আকৃষ্ট। অদান্ত গভীর অথবা অথান্ত গভীর উপনীয়মানস তেপি স্বতন্ত্রা অপি উরুদামনি বদ্ধা। আর এই প্রকার সংসারে জড় কলুষ দ্বারা কলুষিত হওয়ার ফলে সে কখনো ভগবানের চরণে মতি আনতে পারে না। তো কি করে মতি আসবে? নৈশাম মতি তৎ উরুক্রমাংরিং স্পৃশ্যত অনর্থ অপগম যদর্থ মহি অসাম পাদরজোভিষেকম নিষ্কিঞ্চনানাম ন বৃণীত যাবৎ। নৈশাং মতি যৎ, যে মন ততক্ষণ পর্যন্ত ভগবানের চরণে পতিত হবে না, নিবেদিত হবে না, যতক্ষণ সাধু মহাত্মাদের চরণ ধুলির দ্বারা যতক্ষণ অভিষিক্ত না হয়। তাই পরিক্রমাতে ভক্তরা এই যে ভূমিতে কত সাধু পাঁচশো বছর ধরে, শুধু তো পাঁচশো নয়, যুগ যুগ ধরে এই নবদ্বীপ ধাম রয়েছে, সে ধুলাতে একদম লটর পটর ধুলা মাখা, ধুলা মাখরে মাখরে এই না ব্রজের ধুলা বলে আর ধুলে ধুলির দ্বারা অভিষিক্ত হচ্ছেন, যাতে ভগবানের চরণে মতি জাগ্রত হয়। নিষ্কঞ্চনা নাম ন বৃণীত যান, নিষ্কিঞ্চন ভক্তের চরণ ধুলির দ্বারা অভিষিক্ত না হলে কারো ভগবানের চরণে মতি হয় না। চৈতন্য চরিতামৃতে বলেছেন ভক্তি জীবনে তিনটা টনিক, ভক্তি জীবনে তিনটা টনিক। টনিক বলে না, যেরকম কেউ রোগ ব্যাধি হলে দুর্বল হয়ে যায় তাকে টনিক খাওয়াতে হয়, ভিটামিন খাওয়াতে হয়, vitamin B capsule, C capsule, আর আয়ুর্বেদিক হচ্ছে আলফা আলফা টনিক সে খাওয়াতে হয়। ঠিক সেই রকম ভক্তি জগতেও টনিক আছে। ভক্ত পদ ধুলিয়ার, ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত শেষ, এই তিন সাধনের বল। ভক্তের চরণ ধুলি, ভক্তের চরণ জল আর ভক্তের উচ্ছিষ্ট, এই তিনটা হচ্ছে ভক্তির বল। তাই প্রহ্লাদ মহারাজ বলছেন, নৈশাং মতিম যত উরুক্রমাঙ্ঘ্রি স্পৃশ্যত অনর্থ অপগম যত অর্থই মহি অসাংপাদ রজয়ে অভিষেকম নিষ্কিঞ্চনানাম ন বৃণীত যাবৎ। যতক্ষণ পর্যন্ত মহান্তের চরণের ধুলির দ্বারা কেউ অভিষিক্ত না হচ্ছে, ভগবানের প্রতি তার মতি হবে না।
আমরা দেখছিলাম ভক্তরা কিভাবে ভগবানের ধামের সেই ধুলি, অনাদিকাল থেকে যে ভক্তরা আসছে তার ধুলি, সেই ধুলি নেওয়ার জন্য কত উদ্গ্রীব। তো এই কথা শোনার পরে হিরণ্যকশিপুতে একদম রেগে গেছে, আর তখন থেকে প্রহ্লাদের উপর অত্যাচার শুরু হচ্ছে, প্রচুর নানাধি প্রকার অত্যাচার। ভক্তি জীবনের এটা একটা পয়েন্ট। যখন কেউ ভক্তি জীবনে আসে না, প্রথমে বাধা পায় তার বাড়ি থেকে, তার বাবা, তার মা, অথবা তার স্ত্রী, অথবা তার স্বামী, অথবা তার ছেলে মেয়ে, বাধাটা আসে বাড়ি থেকে। তাই প্রথম অধ্যায় অর্জুন, এই প্রথম অধ্যায় পড়ে গীতার অর্জুন ব্যক্ত করেছেন, আমি এদের কে কাঁদিয়ে আমি ভক্তি করতে পারবো না, যুদ্ধ করতে পারবো না, খুব সেন্সিটিভ। তো একদিন প্রহ্লাদ বলছে, তুই মরছিস না কেন? হ্যাঁ, এত কিছু করছে তুই মরছিস না কেন? তখন প্রহ্লাদ বলছে, আমি মরবো কি করে? তোমরা তো আমাকে বিষ খাইয়েছো, বিষ তো আমার মামা, বিষ কি করে মামা হলো? এই কাহিনী আপনাদের আগে বলেছি যে সমুদ্র মন্থনের সময় লক্ষ্মীও এসছে, বিষ হচ্ছে। লক্ষ্মী যদি মা হয়, বিষ তো ভাই, একই একই পিতামাতার সন্তান, তাই বিষ হচ্ছে মামা। যখনই বিষ দিয়েছেন ভগবানকে নিবেদন করে খেয়ে নিয়েছে। তারপরে তাকে আগুনের ভিতরে ফেলেছেন। তো আগুন, প্রহ্লাদ দেখছেন এই আগুন নয়, এটা হচ্ছে যজ্ঞকুণ্ড, এটা তো আমার বাবার মুখ, আমি আবার বাবার মুখে মরবো কি করে, আমাকে তো ঠান্ডা লাগছে। কেন? যজ্ঞকুণ্ড হচ্ছে ভগবানের মুখমণ্ডল, যেখানে ঘৃত আহুতি দেওয়া হয়। আর তোমরা আমাকে সাপের উপরে ফেলেছ, সাপ তো হচ্ছে আমার বাবার বিছানা। বাবার বিছানা কিভাবে? ভগবান বিষ্ণু ঠাকুর শুয়ে থাকেন না সাপের উপরে, অনন্ত শয্যায় শুয়ে থাকেন। তো সুতরাং আমি মরব কি? সারা দুনিয়াটাকে প্রহ্লাদ কৃষ্ণময় বিষ্ণুময় করে ফেলেছেন। তো মারা যাচ্ছে না, তখন অত্যাচার আরো বাড়ছে, আরো বাড়ছে, আরো বাড়ছে, আর একটা চরম পর্যায়ে পৌঁছে গেছেন যখন অত্যাচার, আর সেই অত্যাচার সহ্য করতে না পারে ভগবান গীতায় বলেছেন না, কৌন্তেয় প্রতিজানিহি নমে ভক্ত প্রণশন্তি, আমার ভক্তকে কেউ আঘাত দিতে পারবে না। আর এখানে প্রহ্লাদের উপর অত্যাচার হচ্ছে, বলে আমি গীতায় বলেছি পরিত্রাণ সাধু নাম, সাধুদের পরিত্রাণ করার জন্য আমি আসি। তো আমি তো নরসিংহদেব আবির্ভূত হয়ে প্রহ্লাদের উপরে অত্যাচার করেছিল, তার বাবা হিরণ্যকশিপুকে বধ করলেন। কিন্তু বধ করার পরেও ভগবান শান্ত হচ্ছেন না। ভগবানের ভিতরে এত ক্রোধ জমে গেছে, আমার ভক্তের উপরে এত অত্যাচার।
ছুটছেন, আর কে আছে অসুর বংশে, আমি সবাইকে মারব। আর ছুটতে ছুটতে ভগবানের ক্রোধ মূর্তি, সমস্ত দেবতারা অবাক হয়ে গেছেন। একটা সমাধান হয়েছে যে হিরণ্যকশিপু বধ হয়ে গেছে, কিন্তু আরেকটা সমস্যা দাঁড়িয়ে গেছে, ভগবানের ক্রোধ কমছে না, শান্ত হচ্ছে না। ভগবান ছুটতে ছুটতে সেই অহোবিলম ধাম থেকে নবদ্বীপে এসছে। আমার গুরুদেব বলছিলেন নবদ্বীপে এসে তিনি শান্ত হয়ে গেলেন। এই ধামের বৈশিষ্ট্য। এদিকে পিছনে দেবতারা ছুটে ছুটে আসছে। তো নরসিংহদেব যেখানে নবদ্বীপে এসে বসে, সেটা হচ্ছে নরসিংহপল্লী। আর দেবতারা দূরে দাঁড়িয়ে ভগবানের স্তব করছেন, কেননা ভগবানের ক্রোধ শান্ত হচ্ছে না। ভগবান এসে প্রথমে এই মন্দাকিনীতে হাত ধুয়েছেন। সামনে নরসিংহপল্লীর সামনে সুন্দর নদী, এখন তো নদীটাই পুকুর হয়ে গেছে। মন্দাকিনীতে সেই যে হিরণ্যকশিপুকে বধ করার রক্ত, হাড্ডি, মাংস লেগেছিল, সব ধুয়ে যায়। ভগবানের দিব্য হস্তস্পর্শ হয়েছে এই জল। আমরা স্নানও করলাম সেই জলে, পবিত্র জল। আর ভগবান তখন একটা উঁচু টিলাতে বসে গেছে, আর জোরে জোরে নিঃশ্বাসে গরম গরম ঝড়ো হাওয়া নাক দিয়ে বেরোচ্ছে। রাগ, প্রহ্লাদের উপরে এত অত্যাচার হয়েছে। দেবতারা দূর থেকে দাঁড়িয়ে তো স্তুতি করছেন, কাছে কেউ ভয়ে আসছে। সব দেবতারা পাড়ে হরিহর ক্ষেত্র গণ্ডকের ধারে অলকানন্দা নদী রয়েছে, তার পূর্ব পাড়ে এই হরিহর ক্ষেত্র। এখানে হরি এবং শিব, হর, শিবের ভেদ দর্শনে মহাদর্শনীয় হয় বলে পরিণত হয়। এখানে হরি এবং হর একসঙ্গে বিরাজমান একই মূর্তিতে, একদিকে শিব ঠাকুর, একদিকে বিষ্ণু ঠাকুর। বিষ্ণুর পাশে লক্ষ্মী, শিবের পাশে দুর্গা। এবং এটাকে বলে মহাবারাণসী। বারাণসী, কাশী বারাণসী আছে না, এটা মহাবারাণসী। এখানে শিব ঠাকুর অবস্থান করে গৌরাঙ্গ মহাপ্রভু ভজন করছেন, গৌরাঙ্গ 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 নাম কীর্তন করছে। এখানে যে মারা যায় তার কর্ণে শিব ঠাকুর গৌরাঙ্গ মন্ত্র দান করে। তো সেই অলকানন্দাতে আমরা স্নান করলাম, সেই হরিহর দর্শন করলাম। কখনো কখনো বলা হয় যে ভগবানের মোহিনী মূর্তি দর্শন করে শিব আলিঙ্গন করেছিলেন। অনেক বড় কাহিনী ভাগবতের অষ্টম স্কন্ধে। আর সেই মোহিনী মূর্তির সঙ্গে যে মিলিত হয়েছিলেন সেই মূর্তি হচ্ছে হরিহর। এবং এখানে বিষ্ণু যে গয়াতে বিষ্ণু পাদপদ্ম আছেন, সেখানে এক চরণ ডান চরণ আছেন, এখানে বাঁ চরণ আছে। অত্যন্ত সুন্দর জায়গা। সেইখান থেকে বসে আমি ক্লাস দিচ্ছি। এই হচ্ছে মন্দির, হরিহরের মন্দির। এই মন্দির, এই মন্দিরের পরিবেশ খুব সুন্দর।
বিশাল বনানীর মধ্যে, এবং পাশে রয়েছেন অলকানন্দা। অলকানন্দার তীরে এই মন্দির। এখানে গাভী চড়ছে, ঘটা চড়ছে, আমের বাগান। আর আমি বলবো এক মিনিট বিষ্ণুপাদ পদ্ম দর্শন করিয়ে দেবে।
hare krishna. তো এটা হচ্ছে ভগবান বিষ্ণুর শ্রীপাদ পদ্ম গয়াতে তার। hare krishna. তো এটা হচ্ছে ভগবান বিষ্ণুর ডান চরণ, বাম চরণ রয়েছে গয়া ধামে। তো স্বয়ং ভগবান বিষ্ণুর চরণ। এটা রয়েছে বিগ্রহ, যা হরিহর ক্ষেত্র নামে স্থানের। তো এটা হচ্ছে হরিহর। ডান দিকে রয়েছেন স্বয়ং হর অর্থাৎ শিব, আর বাম দিকে রয়েছেন বিষ্ণু অর্থাৎ হরি। তার বা ডান দিকে রয়েছে বিষ্ণুর ডান দিকে লক্ষ্মী দেবী এবং শিবের বাম দিকে রয়েছেন পার্বতী।
এই এইটাই সেই মহাবারাণসী ক্ষেত্র। শ্লোকে বলা হচ্ছে মহাবারাণসী ক্ষেত্রম ধূর্জটি স্থানম উত্তমম কাশী ক্ষেত্রাৎ পরম বিদ্ধি সর্ব পাপ বিনাশনম। মহাবারাণসী ধাম মহাদেবের উত্তম স্থান, উহা কাশীধাম হতেও শ্রেষ্ঠ, সমস্ত পাপ বিনাশক বলে কীর্তিত হয়। এখানে শিব পার্বতী বাস করেন। হ্যাঁ, অলকা পশ্চিমে দেখো কাশী, ওই দিকটা কাশীপুরী, শৈব শাক্ত সেবে মুকতি দাসী। বারাণসী হতে ধাম পর হেতায় ধূর্জটি পিনাক ধর। গৌর গৌর বলি সদাই নাচে, নিজ জনে গৌর ভকতি যাচে। এখানে যে শিব ঠাকুরকে দর্শন করবে তাকে গৌর ভক্তি দান করবেন। আর এখানে মহাপ্রভু গৌর গদাই, গদাধর এবং গৌরাঙ্গ মহাপ্রভু আসতেন। জগদানন্দ পণ্ডিত তার প্রেম বিবর্তে লিখেছেন, একদিন এই অলকানন্দের পাড় দিয়ে যাচ্ছেন দুটো সুখসারি, তারা গৌর গদাই গৌর গদাই গৌর গদাই বলে কীর্তন করছেন। তো মহাপ্রভু বলছেন, আরে এই সুখ, তুমি না সুখ সারি গৌর গদাই কীর্তন করছে বলে, রাধা কৃষ্ণ বলো। ওরে প্রভু বলে, ওরে সুখ এ যে বৃন্দাবন, রাধা কৃষ্ণ বলো এথা শুনুক সর্বজন। তোমরা বৃন্দাবন, এটা তো বৃন্দাবন, রাধা কৃষ্ণ না বলে গৌর গদাই বলছে কেন? তখন সুখ বলছে, বৃন্দাবনই এখন নবদ্বীপ হয়ে গেছে, আর রাধা কৃষ্ণ এখন গৌর হরি রূপে প্রকট হয়েছে। এই বনে আমি গৌর নামই কীর্তন করে থাকি, তুমি আমার কৃষ্ণ আর গদাধর হলো রাধা, তাই গৌর গদাই গৌর গদাই গৌর গদাই, আমি গৌর গদাই বলো। বলছে না, তুমি রাধা কৃষ্ণ বলো। যে পাখিকে আমার গুরুদেব এরকম বলছিলেন, এরকম পাখি বলে সবাই এরকম ডানা বিস্তার করো, গৌর গদাই গৌর গদাই গৌর গদাই গৌর গদাই গৌর। পাখি এখানে গৌর গদাই কীর্তন করেছিলেন সুখসারি। আর লাস্ট স্থান হচ্ছে আমরা আমঘাটা গেলাম। আমঘাটা এইখান পাশে আমঘাটা, আম্রঘাটা বা আমঘাটা, যেখানে অনেক আম বাগান রয়েছে। লীলাটা হচ্ছে এই মুরারিগুপ্ত প্রভু তার কর্চায় লিখেছেন। ভক্তরা কীর্তন করতে করতে এসেছেন, ফাঁকা মাঠ, ভক্তরা একটু কিছু খাওয়ার বাসনা করেছেন যে আমাদের খিদে লেগেছে, কীর্তন করতে করতে আমাদের খাওয়া। মহাপ্রভু বললেন যে এখানে কোনো আমের বীজ পাওয়া যাবে? আর আমের বীজ একটা পাওয়া গেল। এক আম্র বীজ প্রভু অঙ্গনে রোপিল, ততক্ষণে জন্মিল বৃক্ষ বাড়িতে লাগিল। দেখিতে দেখিতে বৃক্ষ হইল ফলিত, পাকিল অনেক ফল সবই বিস্মিত। মাটিতে বীজ পুঁতেছেন, গাছ অঙ্কুরোদ্গম হয়েছে, বড় গাছ হয়েছে, বকুল এসছে, আম ধরেছে, আম বড় বড় ঝুলতে শুরু করলো, আম পেকে গেল। সবাই অবাক। মুরারিগুপ্ত লিখেছেন, পশ্চ পশ্চাৎ ভূতম বীজম ভূমৌ সংরোপিতং ময়া পশ্চ পশ্চাঙ্কুর জাত নিমিষেন তরুপ। সঙ্গে সঙ্গে বড় গাছ হয়ে গেল। জাতম পশ্চাৎ পুষ্পৌঘং পশ্চ পশ্চ ফলম পুনঃ জাতং পশ্চ ফলং পক্যম তস্য সংগ্রহণং পুনঃ। যে আর সঙ্গে সঙ্গে ফুল থেকে বড় ফল আম ফল হয়ে গেল। মহাপ্রভু হ্যাঁ দুশো ফল আম ফল পেড়ে হ্যাঁ ভগবানকে ভোগ দিলেন, আর এক একজনকে এক একটা আম দিয়েছেন। সবাই আম খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। এখন আম গাছ আছে, আমের বকুল আছে, এখন আম নেই। তো আম পাকলে আপনারা আসবেন, আম ঘাটাতে আম খাবেন। দেখিয়া সন্তুষ্ট হইল শচীর নন্দন, সভাকে খাওয়াইল আগে করিয়া ভক্ষণ। তিনি নিজে আম আস্বাদন করলেন আর সবাইকে খাওয়ালেন। এই সব লীলা করে শচীর নন্দন, অন্য লোক নাহি জানে বিনা ভক্তগণ। এই যে মহাপ্রভুর এই লীলা সাধারণ লোক ধরতে পারবে না, কেবল ভক্তরা উপলব্ধি করতে পারবে। এই মতো বারো মাস কীর্তন অবসানে আম্র মহোৎসব প্রভু করে দিনে দিনে। তো মহাপ্রভু ওই এই স্থানে এই আমের লীলা এবং আম্র মহোৎসব করেন। এই আমরে আমের সম্বন্ধে অনেক কাহিনী আমরা আলোচনা করলাম। তা আমাদের একজন পাঠক বলছেন এই আম যেরকম সুস্বাদু না, ভাগবতম সুস্বাদু সেরকম। যথা আমূলাগ্রং রততিষ্ঠ নাষ্টতে নততে যথা সভূয় স্বয়ং পৃথক বুধ ফলে বিশ্ব মনে। যেরকম আম, আম পাকা আম খুব স্বাদিষ্ট, কিন্তু আমের ভিতরে যে স্বাদ বা রস, সেই তো মাটি থেকে গাছ সংগ্রহ করে ফলে জমা করেছে। তো গাছ থেকেই আমটা এসছে, গাছ চিবালে কি আমের স্বাদ পাবো না? বলছে না। ঠিক সেরকম ভাগবত হচ্ছে গাছের পাকা ফল। কেউ যদি ভাগবত আস্বাদন করে, তার বেদ পুরাণ অন্য কিছু শাস্ত্র পড়ার দরকার নাই। যাই হোক, এখানে আমরা পরিক্রমা সম্পূর্ণ করলাম এবছর। আপনারা বসে বসে ঘরে পরিক্রমায় যুক্ত হলেন। এখন কোনোদিন যদি সম্ভব হয় পরিক্রমা আসবেন, জীবনে কমপক্ষে একবার পরিক্রমা করেন। এই পরিক্রমা এই সময়টাই হয়, এই গৌর পূর্ণিমা মহোৎসবের ঠিক আগে আগে। এই বছরে আমাদের পরিক্রমা সম্পন্ন হলো। তো যেহেতু মাঝখানে বন্ধ টন্ধ গেছে, তাই আমাদের ক্লাসগুলো এক দুদিন পরে পরে চলছে, কিন্তু যেখানে যেখানে আমরা গেছি সেই রেকর্ডিং আপনাদের কাছে পাঠাচ্ছি ভাগবত রসমাধুরীর সঙ্গে যুক্ত করে। আশা করি আপনারা উপকৃত হবেন। ঘরে বসেও এই পরিক্রমা ফল লাভ করছেন। শাস্ত্রে বলা হয়েছে যে শতবর্ষ সপ্ততীর্থে মিলে যাহা ভাই, নবদ্বীপে এক রাত্রে বসে তা পায়। একশো বছর যদি আপনি পরিভ্রমণ করছেন, তীর্থ পরিভ্রমণ করেন, যে পুণ্য ফল অর্জন করবেন, নবদ্বীপে এক রাত্রে বসলে সে পেয়ে যাবে। তাই আপনারা আমার